নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি মন দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথম আমি আলোচনা করব আগামী বিশে অক্টোবর তেসরা কার্তিক রবিবার সারা বাংলা জুড়ে আমরা কালী পূজা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। সারা বাংলায় যে যেখানে আছেন আমার পুরোহিত ভাই বন্ধুরা প্রত্যেকেই আসার চেষ্টা করবেন, তাহলে অনেক অজ্ঞাত বিষয় আপনারা জানতে পারবেন। কালী পূজার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে অক্টোবর মাসের বিশ তারিখ রবিবার। শুভকর্ম হিসাবে সেদিনকে এমনি কোনো কাজকর্ম নেই। যারা আসতে চাইছেন বা আসতে চান তারা খুব সহজেই আসতে পারেন। যারা দূরে থাকেন তারা ফার্স্ট ট্রেন যদি ধরেন তাহলে আমাদের প্রশিক্ষণ শিবিরে আসতে কোনো অসুবিধা হবে না। আমার প্রশিক্ষণ শিবির হচ্ছে দক্ষিণ কলকাতার টালিগঞ্জ বাঁশদ্রোণী অঞ্চলে। আপনারা যারা আসবেন আপনাদের যা যা জিজ্ঞাসা আপনারা পেয়ে যাবেন। সেদিনকে মোটামুটি সাধ্যমতো আমরা আয়োজন করব যেটা, সেটা হচ্ছে একটু চায়ের ব্যবস্থা তো থাকবেই, এই ব্যবস্থা থাকবে, একাধিকবার একাধিকবার এই ব্যবস্থা থাকবে, একটু টিফিনের ব্যবস্থা থাকবে, তার সঙ্গে একটু দুপুরের জলখাবারের ব্যবস্থা থাকবে। এবং যারা যোগ্য পুরোহিত হিসাবে বিবেচিত হবেন তাদেরকে বিশেষ সম্মান জানানো হবে। ছোটোখাটো একটা প্রতিযোগিতার আয়োজন করা হবে, সেটা হচ্ছে লেখার মাধ্যমে একটা প্রতিযোগিতার আয়োজন করা হবে। যারা আপনারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং সাপ্তাহিক সবচাইতে বেশি সংখ্যক প্রশ্নের উত্তর দিয়ে যারা সহযোগিতা করবেন তাদেরকে আমরা সম্মান জানাবো এবং প্রশিক্ষণ শিবিরের শেষে আমরা তাদের বরণ করে নেব এবং শিবিরের যারা আসবেন তাদেরকে একটা প্রশংসাপত্র দেওয়া হবে। যারা আসবেন হাওড়া থেকে তারা গভর্নমেন্ট বাস অর্থাৎ সরকারি বাস ছ নম্বর বাসে উঠে আপনারা বাঁশদ্রোণী বাজারের স্টপেজ নামবেন, বাঁশদ্রোণী বাজার স্টপেজে নামবেন। যেদিকে নামবেন তার উল্টো দিকে আসবেন, যেদিকে নামবেন ঠিক তার উল্টো দিকে অর্থাৎ ডান দিকে আসবেন। আপনি বাম দিকে নামলে ডান দিকে আসবেন। একটা সিমেন্টের ব্রিজ আছে, সেই ব্রিজটা পেরিয়ে আসবেন বা ওখানে এসে আমার ফোন নম্বরে ফোন করতে পারেন, বাদ বাকিটা আমি বলে দেব। এখানে অনেক অভিজ্ঞ পুরোহিত থাকবেন, আপনাদের যা যা প্রয়োজন অর্থাৎ শেখার জন্য যে সমস্ত আশা করছেন বা যে কোনো বিষয়ে আশা করছেন সেইটুকু নিয়ে আলোচনা হবে। হাওড়া থেকে যারা আসবেন, আগেই বললাম ছ নম্বর বাস অথবা নাকতলা হরিনাভি মিনিতে আসতে পারেন, বা হাওড়া থেকে যদি আপনারা ধর্মতলায় আসেন, সে ধর্মতলায় এসে আপনারা মেট্রো অর্থাৎ পাতাল রেলে করে এসে মাস্টারদার সূর্য সেনে নামবেন। মাস্টারদার সূর্য সেন স্টেশনে নেমে আপনারা আপনাদের বাঁ দিক দিয়ে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আপনারা ফোন করবেন, তাহলে ঢিল ছড়া দূরত্বে আমার প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে, আপনারা খুব সহজেই আসতে পারবেন। প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে যে সামান্যতম টাকাটি লাগবে সেটা হচ্ছে তিনশত এক টাকা। এই পয়সা দিয়ে আমাদের যা প্রশিক্ষণ শিবির চালাতে যা খরচার প্রয়োজন সেটা চালানো হবে। এটা হচ্ছে বিশে অক্টোবর রবিবার। এর আগে আমরা বাইশ তারিখ বাইশে সেপ্টেম্বর বা উনত্রিশে সেপ্টেম্বর আমরা দুর্গাপূজা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিলাম, সেখানে আমরা ভালো সাড়া পেয়েছি। আশা করি সারা বাংলা থেকে যে যেখানে থাকেন যদি আপনারা কষ্ট করে একটু সময় দিতে পারেন তাহলে আপনারাই উপকৃত হবেন। যাই হোক বন্ধু, যারা আসবেন বলে ঠিক করবেন তাদের উদ্দেশ্যে বলছি, এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে যে টাকাটির প্রয়োজন আপনারা অতি অবশ্যই তাড়াতাড়ি পাঠাবার ব্যবস্থা করবেন, তাহলে আমাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে। কেননা একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে, সব বিষয়ই একটা সংখ্যার ব্যাপার থেকে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ফোনপে বা গুগল পের মাধ্যমে টাকাটি পাঠিয়ে দেবেন এবং পাঠিয়ে দিয়ে আপনার নামটা বলবেন, আপনাদের নাম আমি নথিভুক্ত করব। সবার শেষে আসলে আমাদের পক্ষে খুব অসুবিধা হয়ে যাবে, তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পয়সাটি জমা করে গুগল পে বা ফোনপের মাধ্যমে পয়সাটি জমা করে আপনাদের নামটি নথিভুক্ত করবেন। এটা আমি আপনাদের কাছে আশা রাখব। যাই হোক, যদি সম্ভব হয় এই ভিডিওটি আপনারা প্রত্যেকের কাছে শেয়ার করবেন, যাতে প্রত্যেক পুরোহিত বন্ধু উপকৃত হন বা জানতে পারেন বিষয়টি। এর বাইরেও গিয়েও বলছি আরেকটি কথা, যারা বাড়িতে কালী পূজা করে থাকেন বা করেন অথচ তারা পুরোহিত নন, এমন কেউ যদি আসতে চান তারাও আসতে পারেন। এইটুকু আপনাদের কাছে আমি আশা করতে পারি। আরেকটি চমকপ্রদ যে বিষয়টি আপনাদের জানাবো সেই বিষয়টি হচ্ছে প্রদীপ কিভাবে অল্প তেল বা ঘিয়ের মাধ্যমে দীর্ঘক্ষণ একটা প্রদীপকে জ্বালিয়ে রাখা যায়। যে টোটকাটা আমি বলবো সেটি হচ্ছে অভিনব। এই অভিনব প্রথা আমি বহু বছর আগে চালু করেছিলাম। আপনারা এখন আমার ভিডিওর মাধ্যমে সেটি দেখুন যে কিভাবে অল্প তেলে একটা প্রদীপকে দীর্ঘক্ষণ জ্বালিয়ে রাখা যায়। যে কোনো কাজকর্ম হলে, সে বিবাহ হোক, অন্নপ্রাশন হোক, উপনয়ন হোক, আর গৃহপ্রবেশই হোক, আর শ্রাদ্ধাদি কাজই হোক, আমাদের কিন্তু একটা প্রদীপ জ্বালাতে হয়। একটা মেইন প্রদীপ একটা কিন্তু সবসময় জ্বলে, যেটিকে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে রাখতে হয়, বা যারা ঘিয়ের প্রদীপ জ্বালান তাদের পরিমাণ মতো ঘি দিতে হয়। এবং সেই প্রদীপটি আপনারা সেই শুভ কাজের অনুষ্ঠানের জন্য সারাদিন জ্বালিয়ে রাখেন। সেক্ষেত্রে কোনো না কোনো লোককে বা কোনো না কোনো ব্যক্তিকে সেইটিকে খেয়াল করতে হয় যে প্রদীপটা জ্বলছে কিনা, প্রদীপটায় তেল বা অথবা ঘি দিতে হচ্ছে কিনা, এইটি কিন্তু খেয়াল রাখতে হয়। ঠাকুরমশাইরা বলে থাকেন যে প্রদীপটিকে জ্বালিয়ে রাখবেন এবং মাঝে মধ্যে ঘি অথবা তেল দেওয়ার চেষ্টা করবেন। যদি সময় মতো ঘি বা তেল না দিতে পারেন তাহলে খুব সহজেই প্রদীপের পোলতেলটি কিন্তু পুড়ে যাবে।
তার জন্য বলছি ভিডিওটি মন দিয়ে দেখুন। এই দেখুন, একটা মাটির প্রদীপ আমি নিয়েছি, এই মাটির প্রদীপ নিয়েছি। আমি একটা কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে কিভাবে পোলতে করে সেভাবে দিতে হয় বা প্রদীপ জ্বালাতে হয়, সে তো কমন ব্যাপার, এটা দেখাবার কিছু নেই, এটা সকলেই জানেন, এটা দেখাবার কিছু নেই। কিন্তু আমি যে জিনিসটা বলবো সেটা কিন্তু অভিনব। এই দেখুন প্রদীপ নিয়েছি, একটা মাটির প্রদীপ, এর মধ্যে একটা পোলতে রাখলাম। দেখুন পোলতে রাখলাম। আমরা সকলেই জানি যে পোলতে একটা দিলে হয় না, তার মাঝখানে আরেকটি পোলতে ব্যবহার করতে হয়। কেননা এটার কারণটা কি, এর কারণটা খুব আপনারা জেনে রাখুন। এই প্রদীপে আমি ঘি দিই আর তেল দিই, অর্থাৎ সেটা প্রদীপের ঘি, ঘিয়ের প্রদীপ হোক আর তেলের প্রদীপই হোক, যাই দিয়ে থাকুন না কেন, এটা পোলতেটা কিন্তু এইভাবে দুটো দিতে হয়, এটা আমরা সকলেই জানি। এবার দেখাচ্ছি, দেখুন এই প্রদীপ মনে করুন আমি ঘি দিয়ে এই প্রদীপটা জ্বালাবো। ঘি দিলাম, দেখুন ঘি দিচ্ছি, এই ঘি দিলাম। এবারে প্রদীপের এই তুলো এটা একটু ভিজিয়ে নিলাম ঘিয়ে, মাথাটি ভিজিয়ে একটু চিপে নিলাম, তাহলে জ্বালাতে সুবিধা হয়। দেখুন এই প্রদীপটা এই দিলাম, রেডি করলাম, প্রদীপ রেডি করলাম, এই প্রদীপ রেডি করলাম। এটা হচ্ছে এই প্রদীপের এখানে আগুনটা দেবো আমি, আর এটা হচ্ছে মাঝখানের যে পোলতেটা দিতে হয় সেটা দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে তেল দিলে দেখবেন অনেক সময় পোলতেটা নিচে নেমে যায়, এই যাতে নিচে নেমে না যায় তার জন্য মাঝখানের এই প্রদীপটা দেওয়া হয়, এই মাঝখানের এই পোলতেটা দেওয়া হয় যাতে এই মেইন যে পোলতেটা সেটা নেমে না যায়। সেই মেইন যে পোলতেটাকে ধরে রাখবার চেষ্টা করে মাঝখানের এই পোলতেটা, এটা একটা কারণ। তারপরে যদি দীর্ঘক্ষণ নিশ্চিন্তে একটা শুভ কাজে বা যে কোনো পুজোর কাজে জ্বালিয়ে যাতে নিশ্চিন্ত হতে পারেন, তার জন্য যে ব্যবস্থাটা অর্থাৎ অভিনব ব্যবস্থাটা আমি দেখাচ্ছি সেটা মনে রাখবেন, ভালো লাগবে, আপনারা সেটা প্রমাণ করে নেবেন। এই দেখুন আমি প্রদীপটা জ্বালাচ্ছি, এই দেখুন প্রদীপটা জ্বালাচ্ছি, এই প্রদীপটা জ্বালালাম, একটা প্রদীপ জ্বললো, তার মাঝখানে আমি একটা বাতাসা নিলাম। দেখুন একটা বাতাসা, এই বাতাসাটা ঠিক প্রদীপের পোলতের এই বরাবর দিয়ে রাখবেন। এই যে দেখবেন এই প্রদীপটা অর্থাৎ প্রদীপের আগুনটা দীর্ঘক্ষণ জ্বলবে এবং তেল খরচা খুব কম হবে। যদি ঘিয়ের প্রদীপ জ্বালান সেটাও খরচা কম হবে। দেখবেন তাতে কিন্তু প্রদীপের প্রদীপের পোলতেটা কিন্তু পুড়ে যাবে না। অর্থাৎ প্রদীপের অনেক সময় অনেকে অমঙ্গল চিন্তা করেন যে প্রদীপের বুক পুড়ে গেলে অমঙ্গল, এটা এটা ভালো না। তার জন্য বারে বারে খেয়াল রাখতে হয় প্রদীপের দিকে, তেল অথবা ঘি দিতে হয়। তার জন্য একজনকে বা দুজনকে লক্ষ্য রাখতে হয় যে প্রদীপটা জ্বলছে কিনা। অত ঝামেলার প্রয়োজন নেই, যেভাবে দেখালাম দেখবেন প্রদীপ জ্বলছে।
এই জ্বলছে, এখানে একটা বাতাসা এই মুখটার মধ্যে শুধু একটু বসিয়ে দিন, দেখবেন যে এমনি স্বাভাবিক অবস্থায় যেটা করে এসছেন এতদিন প্রদীপ জ্বালিয়ে আসছেন, এবং একটা বাতাসা রাখার ফলে প্রদীপটা কতক্ষণ জ্বলে। এই অভিনব ব্যবস্থাটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। দেখবেন আমি তো তত্ত্ব কথা বলতে ভালোবাসি বেশি, ছোট ছোট অনেক বিষয় আছে যেটা বলতে পারি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা উপকৃত হননি, এবং যারা এখনও দেখেননি তারা অতি অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন যে বিষয়টি আপনাদের কেমন লাগলো এটা আপনি বলবেন। এইটি আমি যবে শুরু করেছিলাম তার থেকে আমার সঙ্গে যত পুরোহিত বন্ধু আছেন তারা এই বিষয়টি কিন্তু শিখেছেন। আমি এই জিনিসটা প্রথম গবেষণার মাধ্যমে এইটি নিয়ে এসেছি যে প্রদীপের পোলতেতে একটি যদি মুখে বাতাসা বসিয়ে দিই, প্রদীপটা কিন্তু দীর্ঘক্ষণ জ্বলবে, আপনারাও নিশ্চিন্ত থাকতে পারবেন। তা বিষয়টি কেমন লাগলো মতামতের মধ্যে জানাবেন, মতামতের মধ্যে দিয়ে জানাবেন। আজ তাহলে এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।